ঠান্ডা করছি
কি অবস্থা হচ্ছে, মানে এই ঘরে কিচ্ছু নাই, একদম সব ঝাঁঝরা হয়ে গেছে।
কিছুদিন আগে কোপাইছিল, তখন আইছিলাম আমি।
গতকালকে ঘটছে ভাই, গতকালকে রাতে। ইস, কি অবস্থা এগুলা, আজকের খবর বেটা। ইস, মুরগি আছে ওই পাশে। ইস, কি অবস্থা, মানে মানুষ কতটা পশু হলে এই কাজ করতে পারে। কয়েকটা ঘর, এটা রান্নাঘর ছিল, এই দেখেন বাড়ি ঘর মানে কোবায়া পুড়ে। এটা জাজিরা বিলাসপুরের মেম্বার যে, তার বাড়ি এটা। এটা একদম ভেঙে চুরে আগুন দিয়ে জ্বালিয়ে দিছে। এটা আসলে মানুষ দিন দিন পশু হয়ে যাচ্ছে, মানুষ নাই, মানুষ নাই, এরা এখন আর মানুষ নাই। কি অবস্থা, চারটা চার চারটা ঘর পুরো একদম ছাই, মানে ঘরের আসবাবপত্র মানে কোনো কিছু কোনো কিছুই রাখতে পারেনি। এই যে দেখেন আগুনের তাপে আগুনের তাপে নৃশংসভাবে এই মুরগিগুলো মারা গেছে। দেখেন এটা তো জাস্ট তাপে মারা গেছে, এছাড়া ঘরের আসবাবপত্র যা ছিল এ টু জেড মানে সব কিছুই একদম পুড়ে ছাই হয়ে গেছে। আগুন এখনও জ্বলতেছে, এখানে আগুন এখনও জ্বলতেছে, এখন পর্যন্ত জ্বলতেছে। গতকালকে রাতে গতকালকে রাতে গতকালকে রাতে এই ঘটনা ঘটাইছে। দেখেন মানে এই যে যে কাঠের এই ছিল সেগুলো একদম পুরো কয়লা হয়ে দাঁড়িয়ে আছে এখানে। এই কয়লাগুলো যে কোনো সময় কারো মাথায় পড়তে পারে। মানে তারা মানুষ না, মানুষ না, মানুষ নামে জানোয়ার ছিল তারা। একটা মানুষ কিভাবে পারে এরকম ঘর পুড়ে ছাই করে ফেলতে? দেখেন সব কিছু একদম কয়লা হয়ে গেছে। এই যে গাছ, এই গাছের পাতা সহ একদম এ টু জেড সব কিছু একদম সব কিছু পুড়ে গেছে সব। এই গাছটা কিচ্ছু নাই, এই গাছেরও কিছু নাই এখন।
দেখেন কি অবস্থা, মানুষ আসলে এতটা খারাপ হয় কিভাবে আমার জানা নেই। হ্যাঁ, এই যে যে চারটা ঘরের মালিক, তাদের একদম নিঃস্ব করে ফেলছে এভাবে আগুন দিয়ে, একদম নিঃস্ব করে ফেলছে। এটা আসলে খুবই মর্মান্তিক। এর রান্নাঘর ছিল, এই যে ঘরের সাইডে যে গাছটা ছিল, এই গাছের পাতাটাও দেখেন একদম পুড়ে একাকার। এই যে একটা কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছের পাতা দেখেন শেষ, একদম শেষ। মানে কি বলবো, সবকিছু ছাই করে ফেলছে একদম পুড়ে। শুধু এই যে দেওয়াল ছিল, এই দেওয়ালটাই আছে, এছাড়া কিচ্ছু নাই, সবকিছু পুড়ে। এই ঘটনাটা ঘটছে শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার বিলাসপুর গ্রামে। বিলাসপুরে এই ঘটনাটা ঘটাইছে। দেখেন, আসলে মানুষের সাথে মানুষের বিরোধিতা থাকতেই পারে, মানুষের সাথে মানুষের ঝগড়া মারামারি হতেই পারে, তাই বলে এভাবে মানুষের ঘর একদম পুড়ে ছাই করে দিবে, একদম নিঃস্ব করে দিবে, এটা আসলে খুবই হতাশাজনক। আমি মনে করি এখানে প্রশাসনের খুব কঠোরভাবে দেখা উচিত এই কাজগুলো। মানে ভিতরে এখন আগুন জ্বলতেছে, আগুন যে থামাবে এরকম এরকম কোনো লোক ছিল না, যারাই ছিল তাদেরকে হুমকি ধামকি দিয়ে একদম বাড়ি থেকে বের করে দিয়েছিল। কি একটা অবস্থা, আল্লাহ মাফ করুক।
আগে লুট কইরা এরপর বাক্য তো ছিটে আর আগুন দিয়ে দিছে।
কারা করলো নামগুলো বলেন।
ওরা নুর ইসলাম আর ইমন, শান্ত, আবু খার ফলা, আতিক খা, দুলাল খা, এটি এই বিহারির লোক, কুদ্দুস বিহারির লোক, জলিল মাদরের রেন্টি, হ রেন্টি দল।
এরা কার লোক? এত বড় কার লোক এরা? কি জন্য করছে?
তো আমার বাইরে বেড়া এরা বাড়িতে নাকি ওই ওই থাকে সিঙ্গাপুর, এই যে এটা এ থাকে সিঙ্গাপুর, ও থাকে মালয়েশিয়া।
আহ আল্লাহ আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক।
কি একটা অবস্থা দেখেন, একদম বাড়িটা নিঃস্ব করে ফেলছে। এই যে একটা ঘর, এই যে এখানে বড় একটা ঘর ছিল, কি একটা অবস্থা।